আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে ইতালির নুলাস্তা আসার পর করণীয় কি বা নুলাস্তা কিভাবে চেক করবেন বা এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের বিষয়গুলো, এটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে, আপনারা যারা ডিসেম্বর আবেদন করেছেন অনেকেই নুলাস্তা পেয়েছেন, অনেকেই হতাশ, অনেকেই অপেক্ষা করছেন, অনেকেই মার্চে জমা করে নুলাস্তা পেয়ে গিয়েছেন, অনেকে এখনও পাননি। যারা এখনও ডিসেম্বরে নুলাস্তা পাননি তাদের প্রতি আমার যেই সর্বশেষ দেয়া তথ্য বা সর্বশেষ যে আপডেট আমি জানতে পেরেছি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ এই মাসে বেশ কিছু নুলাস্তা বের হবে এবং মোটামুটি এই মাসের মধ্যে ভালো একটি রেজাল্ট আমরা আশাবাদী। আসলে দেখুন, বিষয়গুলো হয় কি, অনেক সময় আপনি জোর করেও বের করতে পারবেন না, এখানে ইমিগ্রেশনের বেশ কিছু বিষয় থাকে, তারা যখন দিবে তখনই পাবেন। অতএব সঠিকভাবে কাজ একটু দেরিতে হলেও এখানে ধৈর্য ধরাটা উচিত বলে মনে করি। একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ভালো কিছু রেজাল্ট আসবে। এখন নুলাস্তা যাদের চলে আসছে তারা আসলে কিভাবে বুঝবেন যে এটা রিয়েল না ফেক, প্রথমত বিষয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আপনি পরবর্তী কাজ আপনার কি কি। প্রথমত হচ্ছে আমরা যে নুলাস্তাগুলো লয়ারদের থেকে রিসিভ করছি, নুলাস্তাগুলো আমরা ফিজিক্যালি চেক করে নিচ্ছি এবং আমরা চেষ্টা করছি সব নুলাস্তার ক্ষেত্রে আমরা আসলে ভিডিও করে দিতে পারছি না, কারণ লয়ারদের সাথে অনেক সময় আমাদের কিছু জটিলতা থাকে, যেমন নাকি লয়ার ফুল পেমেন্ট দাবি করে, ক্লায়েন্ট আসলে ফুল পেমেন্ট ওইভাবে করতে চায় না। সেক্ষেত্রে দেখা গেল আমরা একটা পার্শিয়াল পেমেন্ট 1/3 বা 50% আমরা করে যখন নেই, তখন হচ্ছে তাদের সাথে নমনীয়ভাবে কথা বলতে হয়। সেক্ষেত্রে আমি যেহেতু চেক করে নিচ্ছি, সেই দৃষ্টিতে আমরা আলহামদুলিল্লাহ 100% স্যাটিসফাইড যে নুলাস্তা 100% অরিজিনাল আছে। তারপরও আপনি যার সাথে কাজ করবেন বা যার থেকে নুলাস্তা পাবেন, অন্ততপক্ষে তাকে যদি আপনি পেমেন্ট করেন, এই জিনিসটা দেখবেন যে এই পেমেন্টটা আপনি তার থেকে উসুল করতে পারবেন কিনা যদি প্রবলেম হয়। আর চেষ্টা করবেন যে হয়তো ভিডিও কলের মাধ্যমে যে আপনি পেমেন্ট সে যা চেয়েছে আপনি দিচ্ছেন, ভিডিও কলের মাধ্যমে হোক আপনাকে যে দেখিয়ে দিল যে নুলাস্তা আমি ডাউনলোড করছি। যেমন আমরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা বেশ কিছু নুলাস্তা পেয়েছি, এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমরা কমপ্লিট করে যখন আমরা ডাউনলোড করছি ওই ডাউনলোডের বিষয়গুলো আমরা বুঝে নিচ্ছি, এটা হচ্ছে বিষয়। দ্বিতীয় যে ব্যাপারটা সেটি হচ্ছে, যেহেতু এখন এম্বাসি ভালো একটি নিয়ম করেছে, আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য তারা হচ্ছে চেক করে অরিজিনাল হলে নুলাস্তা তারপরে অ্যাপয়েন্টমেন্ট দিবে। অতএব আপনি এখানে একটা 100% শিওর হয়ে যাচ্ছেন। অ্যাপয়েন্টমেন্ট যখন আপনি ফেক হলে তো অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, তো সেই একটা বিষয় থাকে। যখন আপনি নুলাস্তা পেয়ে যাবেন তখন ফার্স্ট টাইম হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেওয়া। অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা আপনারা স্ক্রিনে দেখবেন যে আমরা দেখাচ্ছি যে প্রথমত আপনার যে নুলাস্তার প্রোটোকল নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে আপনার হচ্ছে একটা মেইল করতে হয় এই ফরম্যাটে। মেইল করার পরে তখন হচ্ছে একটা ফিরতি মেইল আসবে এরকম, যে ফিরতি মেইলের পরে আপনি অপেক্ষা করবেন এম্বাসি থেকে বা ভিএফএস থেকে আপনাকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে এবং ওই অনুযায়ী আপনি হচ্ছে এম্বাসি ফেস করবেন। অতএব আপনার সঠিক নুলাস্তা হলে আপনি যখন ডেট পেয়ে যাবেন, এই নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নেই। সময় কম বেশি আসলে ইউরোপের সেনজেনের ক্ষেত্রে হতে পারে, যারা ইউরোপ সম্পর্কে জানেন বা যারা অনেক বছর ধরে ট্রাই করছেন তাদের কাছে এই সময়টা কিছু না, বাট যারা নতুন তাদের কাছে এটা হয়তো একটু জটিল হতে পারে যে বিষয়টা খুব দ্রুত হচ্ছে না কেন, দেরি হচ্ছে কেন। তো এখানে আসলে হতাশার কিছু নেই, ধৈর্য ধরুন, ভালো কিছু ইনশাল্লাহ আসবে আপনাদের জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।